নমস্কার। রাত পেরিয়েই এক নতুন সূর্যোদয়। আমরা জানি উনিশে মে আগামীকাল। এই উনিশে মের দিনই উনিশটি তরুতাজা প্রাণ তাদের বলিদান দিয়েছিলেন মাতৃভাষার জন্য। এবং সেই মাতৃভাষা আমাদের বাংলা ভাষা, সেই বাংলা ভাষার জন্য। তাই এই উপলক্ষে তাদের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমি একটি আবৃত্তি পাঠ করব।
কমলা। উনিশের রাতে স্বপ্নে একবার কমলার দেখা পেলাম। সামনে পেয়ে রেগে গিয়ে ঠাস করে দুচড় দিলাম। এ বয়সে কি দরকার ছিল এত প্রেম ভালোবাসার? কি দরকার তোর প্রেমিকের তরে বিলিয়ে দেওয়ার প্রাণ? নেচেছিলে কেন বুলেটের সামনে, যেখানে রক্তের বন্যা? নিশ্চিন্ত আমি, মা বাবার তুই অবাধ্য কন্যা। এত কিছু শুনে চোখ রাঙিয়ে ধেয়েলো আমার পানে। আমিও চোখে চোখ রেখে চেয়ে থাকি অপমানে। বুলেটের মতো শব্দ ছুড়ল যেমন জ্বলন্ত আংটা, চেঁচিয়ে উঠল, জানিস নে তুই আমার প্রেমিক বাংলা? তা শুনে লজ্জিত হয়ে দিলাম ভাবনায় ডুব। চিন্তা করলাম, প্রেমটা ছিল বাংলা পাওয়ার লোভ। আরও ভাবলাম, আমিও তবে তোমার উপর ঋণী, তাই তো সবে উনিশে করে তোমারই জয়ধ্বনি। ধন্যবাদ।